कोन وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخرم كما ربياني صغيرا ربنا آتنا ربنا إننا سمعنا منادي لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتشدي في قبري اللهم ارحمني بالقرآن العظيم نهات واجعله لي حجة يا رب العالمين

যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদেরা শহীদ হয়েছেন তাদের জন্য একটি মন্ত্রণালয় অথবা অধিদপ্তর বলা হোক এবং সেখানে প্রত্যেক শহীদের পরিবার এবং তাদের শহীদের নাম এবং তাদের পরিবারের নাম লেখে সেটা আদিমন যাতে মানুষ স্মরণ করতে পারে বাংলা একাডেমি থেকে শুরু করে সমস্ত সরকারি লাইব্রেরিগুলোতে তাদের স্মরণে একটি পুস্তিকা প্রকাশ করা হোক মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের অসুস্থ আমাদের দলীয় চেয়ারপারসন বেগম খালেদা দাদি এবং জননেতা তারেক রহমান স্পষ্টভাবে উল্লেখ করেছে কোনো প্রতিহিংসা নয় কোনো প্রতিশোধ নয় এখন আমাদের একটাই দায়িত্ব দলের প্রত্যেক শহীদ ফ্যামিলির এবং যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং যারা আহত আছেন তাদের চিকিৎসা সুব্যবস্থা করা এবং আমাদের দলীয়ভাবে মির্জা আলমগীর সাহেব তারপরে আমাদের